আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে কিছু কথা বলবো। তো মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন দুনিয়ার মধ্যে। আমরা যারা ভালো আছি, দুনিয়ার মধ্যে ভালোভাবে চলতেছি ফিরতেছি, আমরা তারাই বলবো আলহামদুলিল্লাহ। এবং কমেন্টে যারা আছেন ভিডিওটা দেখবেন তারা কমেন্টে সবাই লিখবেন আলহামদুলিল্লাহ। তো পৃথিবীর বুকে বেঁচে থাকতে গেলে কিছু কিছু জিনিসের প্রয়োজন আছে। এক নাম্বার মহাব্বত, ভালোবাসার প্রয়োজন আছে। প্রত্যেকটা জিনিস, শুধু মানুষের প্রতি মানুষের ভালোবাসা নয়, প্রত্যেকটা জিনিসের প্রতি প্রত্যেকটা জিনিসের ভালোবাসা রয়েছে এবং ভালোবাসা থাকতে হবে। আপনার ভিতরে এমন একটি মায়া থাকতে হবে যে মায়া দ্বারা আপনি মানুষ থেকে শুরু করে পৃথিবীর সমস্ত জিনিসকে ভালোবাসতে হবে। এখন যেখানে মেন কথা যেটা আসে, ভালোবাসার ক্ষেত্রে যদি সর্বপ্রথম বাবা মার কাছে আসি, আপনি ভালো ইনকাম করতেছেন, যদি আপনি বাবা মাকে না দেখেন তাহলে বাবা মাকে আপনাকে ভালোবাসবে না। কারণ তাদের এখানে স্বার্থ আছে। কারণ কি, তারা আপনাকে ছোট থেকে মানুষ করেছে, ছোট থেকে মানুষ করেছে, অনেক কষ্ট করছে, আপনার পিছনে অনেক টাকা ক্ষয় ক্ষয় করে পড়ালেখা শিখেছে। বাবা মার অবশ্য হক আছে, যার কারণে বাবা মা এখানে অবশ্যই আপনার উপর মন খারাপ করবে, স্বাভাবিক বিষয় যদি আপনি আপনার বাবা মাকে না দেখেন। এই জন্য হক, সন্তানের হক হলো যে তার বাবা মার প্রতি খেয়াল রাখা। এখন এটা বাদে আরও একটি বিষয় আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, আপনার চাকরি আছে, আপনার ভালো ইনকামের রাস্তা আছে, আপনার সম্পদ আছে, আপনাকে সবাই ভালোবাসবে। কারণ তারা একদিন না হোক একদিন কোনো স্বার্থের কাছে তার আপনার কাছে গেলে তারা মানে ফেরায় আসবে না। যার কারণে আপনার ভালোবাসা রয়েছে, আপনার কদর রয়েছে, তাদের আপনার তাদের কাছে আপনার সম্মান রয়েছে। আপনার যদি চাকরি না থাকে, আপনার যদি ধন সম্পদ না থাকে, আপনার যদি কোনো টাকা পয়সা না থাকে, কেউ চিনবে না। আরে ভাই, স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া কেউ এক বেলা একটি কথা মুখ দিয়ে বাহির করে না। স্বার্থ যদি মানুষের কথা বলার আগে এখানে ধরা হয়, একটা মানুষকে বললাম যে ভাই আপনি কেমন আছেন, ও তার পরিপ্রেক্ষিতে বলবে যে না ভাই ভালো আছি, কিংবা তার গল্পের জন্য, সে তার গল্পের জন্য। এভাবে দুজনে, আপনি শুধু একাই কথা বলবেন, সে চুপ করে থাকবে তা না, সেও কথা বলবে। কারণ কি, একজন কথা বলার মানুষ পেলে একাকিত্বভাবে কখনো কথা বলা যায় না।
তো এই জন্য তারও কথা বলার মাধ্যমে তাদের স্বার্থ আছে। শুধু তাই নয়, পৃথিবীর প্রত্যেকটা জিনিসের প্রতি স্বার্থ আছে, যেমন স্বার্থ আছে সকলের প্রতি সকলের স্বার্থ আছে, স্বার্থ ছাড়া কেউ চলে না। এখানে আরেকটা বিষয়, যেখানে মেন বিষয় বলছি, যেটা বলতে চাই যে রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছে, এত সুন্দর করে পৃথিবী বানাইছে, এত সুন্দর করে আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র তারা পাহাড় পর্বত সব কিছু আপনাকে আমাকে সুন্দর করে বানাইছে, এত কিছু সম্মান আত্মীয় স্বজন সব কিছু দিয়েছে, তারও তো কোনো স্বার্থ আছে না নাই? অবশ্যই আছে। যে কি তার স্বার্থটা কি, আল্লাহর স্বার্থটা কি? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর আহকাম হুকুম মেনে চলবে, আল্লাহকে ভালোবাসবে, দুনিয়াটাকে আমল দ্বারা সাজাবে এবং কবরের মধ্যে যায় সে শান্তিতে থাকবে এবং পরকালে সে জান্নাত নাজাত মুক্তি পাইবে। এটাই মুখ্য বিষয়। তো এই জন্য বলতে চাই, দুনিয়ার মধ্যে আপনি যখনই সমস্যায় পড়বেন সর্বপ্রথম একজনকে স্মরণ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে আপনি জানাবেন না। আপনার টাকা নেই, আপনার অসুস্থ হয়েছেন, আপনি যে কোনো সমস্যা কাউকে না, বাবা মা মাকে না, কাউকে না, সর্বপ্রথম আগে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে জানাবেন, ফয়সালা আসবে তার পক্ষ থেকে। তো আমি বেশি কথা বলবো না। আমার ভিডিওটা যারা দেখবেন ভিডিওটা শেয়ার শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। এবং আমার একটি পেজ আছে নতুন, স্বপ্ন মিতালি শিল্পী গোষ্ঠী বিরামপুর, এই পেজটি সকলে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।